হার্ড জিপ যেটাকে বলে আর কি, যত্নের সর্বোচ্চ চূড়াই ছিল, ফ্রেশ গাড়ি। ইভেন সবচেয়ে বড় বিষয় হচ্ছে গাড়িটাতে কোনো রকমের কোনো কাজ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছুই নেই, একবারে just buy and drive.
Masum ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara, J block, road number 18, South Point School and College মাঠ, অটোমাস্টার লিমিটেড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে থাকবে হচ্ছে একটা Honda Crv hard zip যেটাকে বলে আর কি, এসইউভি। আপনার এটা হচ্ছে মানে হার্ড টপ থাকবে, সানরুফ বা মুনরুফ এই ধরনের কোনো কিছুই থাকবে না, বাট গাড়ি থাকবে সুপার ফ্রেশ। কেন বললাম গাড়ি থাকবে সুপার ফ্রেশ? কারণ গাড়িটা হচ্ছে খুবই শখের এবং আদরের একটা গাড়ি। একটা কথা আমি সবসময় ভিডিওতে বলি ভাই, যে কারোর শখের জিনিস সব সময় যত্নের সর্বোচ্চ চূড়ায় থাকে, বুঝতে পারছেন? ঠিক মানে এই গাড়িটা হচ্ছে ওই লেভেলেরই গাড়ি যে একজনের শখের গাড়ি, যত্নের এবং মানে শখের তো এই জন্য যত্নের সর্বোচ্চ চূড়ায় ছিল।
জি জি,
এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2015। আপনি যদি গাড়ি ফিজিক্যালি দেখেন কখনোই মানবেন না যে এটার মডেল 12 এবং রেজিস্ট্রেশন 15, এত পরিমাণের ফ্রেশ গাড়ি।
আচ্ছা আচ্ছা,
ইভেন সবচেয়ে বড় বিষয় হচ্ছে গাড়িটাতে কোনো রকমের কোনো কাজ বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছুই নেই, আপনি জাস্ট নিবেন আর চালাবেন, একেবারে মানে বাই এন্ড ড্রাইভ, একবারে অল ওভার মানে ফ্রেশ কন্ডিশনের গাড়ি আর কি।
একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন। জি, একদম সুপার ফ্রেশ Honda CRV।
5 সিটারের SUV, এটাতে আপনি পিছনে হিউজ পরিমাণ কার্গো স্পেস পাবেন। আর সবচেয়ে বড় আরেকটা সুবিধা হচ্ছে এটাতে অলরেডি ই করা আছে, কি বলে এলপিজি করা আছে অলরেডি।
এলপিজি, এলপিজিতে সাপোর্ট কিরকম দেয়?
হ্যাঁ, এলপিজি করা আছে। হ্যাঁ, এলপিজিতে এটাতে খুব ভালো সাপোর্ট দিবে ভাইয়া, সিআরভি তো এলপিজিতে খুব ভালো সাপোর্ট দিবে।
আচ্ছা আচ্ছা
আর 15-র গাড়ি হিসাবে কিন্তু ভাইয়া অলমোস্ট সুপার ফ্রেশ গাড়ি, আপনি কখনোই মানে বুঝতে পারবেন না যে গাড়িটা এত পরিমাণ এত এত কম ইউজ কিভাবে হয়।
আচ্ছা,
যখন আপনি ইন্টেরিয়রটা ফিজিক্যালি দেখবেন তখন আসলে মানে নিজের চোখে অবিশ্বাস করবেন যে আসলে এত ফ্রেশ কিভাবে হয়। সরি ভাই, একটু পানি মারছে তার জন্য পানি পড়তেছে।
ওকে,
যাই হোক, এটার মডেল হচ্ছে 15, রেজিস্ট্রেশন 15, ফার্স্ট পার্টি, সরি মডেল হচ্ছে 12, registration 15, first party, smart card. খুবই কম মাইলেজের গাড়ি, মাইলেজ হচ্ছে অনলি 56,000 কিলোমিটার সামথিং। এই যে পাশটা দেখেন, একবারে জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ, যেটা আপনি বললেন একটু আগে ভাই।
ফ্রেশ একেবারে দুর্দান্ত।
হ্যাঁ, দুর্দান্ত ফ্রেশ ইনশাআল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা ভাবতেছেন এক্সিও বা হচ্ছে এলিয়ন এইসব গাড়ি কিনবেন, আমি মনে করি এক্সিও বা এলিয়ন এইসব গাড়ি না কিনে আপনাকে উচিত একটি এসইউভি গাড়ি কিনা।
জি জি
কেননা এসইউভি গাড়ির ফিলটা হচ্ছে একেবারে অন্য লেভেলের ফিল। যারা একবার এসইউভি গাড়ি চালায় তারা কিন্তু কখনোই সিডানে যায় না বাবু ভাই, এই জিনিসটা জানেন।
জি,
গতকালকে এক ভদ্রলোক আমাদের এখানে একটা এসইউভি গাড়ি দেখতে আসছিল, টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো। উনি আগে ইউজ করতে হচ্ছে স্কোয়ার গাড়ি। তো ওনাকে আমি বললাম যে বস আমাদের এখানে, বা উনি আমাকে বলছেন আমি রাফ ইউজ করবো। তো আমি ছোট দুইটা গাড়ি আমাদের এখানে ছিল, ওই দুইটা গাড়ি দেখাইছি, বস এগুলো দেখেন। কই শোনো, যারা এমপিভি বা হচ্ছে এসইউভি ইউজ করে তারা কখনোই তোমার সিডান গাড়ি ইউজ করতে চায় না, কারণ তাদের বসার যে পজিশন একটাতে ইউজ টু, এখন মানে ছোট গাড়িতে বসলে নাকি দম বন্ধ হয়ে যায়, আমাকে এইভাবে বললো আর কি কথাটা।
ভালো লাগবে না। হুম হুম,
যাই হোক, আর এটার প্রাইস সম্পর্কে যদি আমি আপনাকে বলি, কেন বললাম যে আপনি এলিয়ন বা হচ্ছে এক্সিও, হ্যাঁ, বা এই ধরনের গাড়ি না কিনে অবশ্যই ট্রাই করবেন একটা এসইউভি গাড়ি কেনার, কারণ ওই বাজেটে আপনি সেম এসইউভিটা এটা পাবেন, এই জন্য আপনাকে বললাম।
ওকে
মানে এটার প্রাইস হচ্ছে আমাদের 23,80,000 টাকা ফিক্সড প্রাইস। যদি আপনার প্রাইসে কোনো প্রবলেম না থাকে, আপনি নিশ্চয়ই কোনো সিডান গাড়ি কেনার আগে এই বাজেটে অবশ্যই CRV গাড়িটা দেখবেন, কারণ এসইউভি গাড়ির ফিলই একরকম, সিডান গাড়ির ফিলই একেবারে অন্যরকম। যখন আপনি একটা হাইওয়েতে চলাফেরা করবেন তখন পাশ দিয়ে একটি বড় গাড়ি গেলে মানে মনে হয় এই বুঝি গেলাম, এই বুঝি গেলাম, কিন্তু এসইউভি গাড়িতে থাকলে কিন্তু এরকম কোনো ফিল হয় না ভাই। আসলেই কিন্তু চেয়ার কোচ গাড়িগুলো পাশ দিয়ে যেভাবে যায় গুলির মতো, তখন এইসব গাড়ি মানে বাতাসে নড়ে চড়ে যায়, খুব মানে বিভৎস কি অবস্থা। তো এসইউভি গাড়ি থাকলে কিন্তু আপনি কখনোই এইসব জিনিস ফিল করবেন না ইনশাল্লাহ। এসইউভি গাড়ি আপনাকে কনফিডেন্স বা driving experience, each and everything সব কিছুই ভালো একটা প্রোটেক্ট এবং ভালো একটা শেল্টার এসইউভি গাড়ি আপনাকে দিবে।
ওকে, আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara, J block, road number 18, South Point School and College মাঠ, অটোমাস্টার লিমিটেড।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।